আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের তৃতীয় অধ্যায়ের যে digital device অংশে আমরা যখন বুলিয়ান অ্যালজেব্রা করি, সেক্ষেত্রে সত্যক সারণী বলতে কি বুঝি, তো সত্যক সারণীর ধারণা এবং ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা সত্যক সারণী বলতে কি বুঝি লক্ষ্য করি। আমি সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি সত্যক সারণী, যাকে ইংরেজিতে ট্রুথ টেবিল বলে। সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, লজিক ফাংশনের বিভিন্ন ইনপুট এবং আউটপুটের সমূহের যে সারণীর মাধ্যমে প্রমাণ করা হয়, অর্থাৎ এই সত্যক সারণী হচ্ছে যে টেবিলের মাধ্যমে লজিক ফাংশনের ইনপুট আউটপুট সমূহ প্রমাণ করা হয়। যেমন আমি যদি এখানে একটা লজিক ফাংশন লিখি, এই যে লক্ষ্য করি ওয়াই সমান এ প্লাস বি, তো এটা একটা লজিক ফাংশন। অথবা আমরা বলতে পারি ওয়াই সমান এ অর বি, কারণ প্লাসকে অর বলা হয়। তো এই হচ্ছে একটা লজিক ফাংশন। এইটা যদি আমরা ট্রুথ টেবিলে অঙ্কন করি, সত্যক সারণী অঙ্কন করি, তাহলে এখন আমাদের টেবিল তৈরি করতে হবে, একটা ছক তৈরি করতে হবে। এখন সেই ছকটার কয়টা ঘর হবে ভালো করে লক্ষ্য করি। এই যে আমি এইখানে একটা ছক অঙ্কন করে দিলাম সত্যক সারণী। এইখানে এই এক দুই তিন চারটা, আর এগুলো হেডিং। যেমন এই যে লজিক ফাংশনটা আছে, এই লজিক ফাংশনের বাম দিকেটা হচ্ছে আউটপুট আর ডান দিকে দুটো ইনপুট। এই দুটি ইনপুট যোগ করে এটার ফলাফল প্রকাশ করবে। তাহলে যেটার মান আমরা যোগ করতেছি সে দুটো হচ্ছে ইনপুট, দুইটা ইনপুট। তা এই লজিক ফাংশনটি কিন্তু দুই ইনপুট বিশিষ্ট অর গেটের লজিক ফাংশন, অর মানে যোগ। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এই যে ইনপুট যেহেতু এ আর বি দুইটা, তা আমরা যখন সত্যক সারণী অঙ্কন করব তখন কিন্তু এইটার উল্টা হবে। কীরকম? এখানে যে আউটপুট ওয়াই, ওটা ডান দিকে চলে যাবে, সেজন্য আউটপুটের জন্য একটা ঘর, আর ইনপুট কয়টা? দুইটা না, এই দুইটা বাম দিকে থাকবে। এই যে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটো যোগ করে ওয়াই হচ্ছে আউটপুট। তাহলে ওয়াই সমান এ প্লাস বি অথবা এ আর বি। এই হচ্ছে আমাদের হেডিং। ইনপুট কয়টা ছিল? দুইটা, এ আর বি, এ আর বি লিখেছি। আউটপুট কয়টা? একটা, ওয়াই ওয়াই। আমরা ওয়াই সমান এ প্লাস বি লিখতে পারি। এইবার আসল যে কাহিনী সেটি হচ্ছে, এই যে নিচে এক দুই তিন চারটা রো তৈরি করেছি, ভালো করে লক্ষ্য করি। এই যে ভূমি সমান্তরাল এই লাইনগুলিকে টেবিলের রো বলে। তাহলে আমরা এখানে এক দুই তিন চারটা রো তৈরি করেছি। এখন অনেকের প্রশ্ন হতে পারে চারটা কেন হলো? কারণটি হচ্ছে এই যে আমি এখানে একটা সূত্র লিখে রেখেছি, two to the power N টু হচ্ছে বাইনারি টু, আর এই যে এন হচ্ছে ইনপুট। তো এখানে কয়টা ইনপুট? দুইটা না? তাহলে আমি যদি এন এর মান দুই ধরি তাহলে two to the power two মানে ফোর, সেজন্য চারটা ঘর হয়েছে তথ্য লেখার জন্য। এখন ইনপুট যদি তিনটা হতো, তিন তিনটে তিনটে ইনপুট কেমন? A plus B plus C, তাহলে এ বি সি তিনটে ইনপুট, তখন হতো two to the power three, মানে কি তখন আটটা ঘর হতো নিচে। আমি পরের পরের স্লাইডে দেখাবো তিন ইনপুট বিশিষ্ট। তো যাই হোক, এই যে সত্যক সারণীর ছক আমরা অঙ্কন করেছি, এটা হচ্ছে দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর ছক। এইবার ভালো করে লক্ষ্য করি, ইনপুট সমূহ এখন আমরা লিখব, পূরণ করব। কিন্তু একটা কথা আছে, এখানে শূন্য আর এক ছাড়া অন্য কিছু লেখা যাবে না। আমি আবারও বলছি, এই যে এর মধ্যে বুলিয়ান ডেটা, শূন্য এবং এক হচ্ছে বুলিয়ান ডেটা। তাহলে আমরা এই যে এ আর বি চলকের মান আমরা এখানে লিখব, বিন্যাস করব। এখন এই বিন্যাসটা শূন্য এবং এক ছাড়া অন্য কিছু লেখা যাবে না। তো বিন্যাস করতে হলে লক্ষ্য করি, এখন এই যে ইনপুট যদি দুইটা হয়, two to the power two মানে কি ফোর, চারটা সংখ্যা। তো শূন্য থেকে তিন পর্যন্ত চারটা সংখ্যা, শূন্য থেকে তিন পর্যন্ত চারটা সংখ্যা। সেজন্য আমরা এখানে প্রথমে লিখব শূন্যের বাইনারি মান শূন্য, একের বাইনারি মান এক, দুইয়ের বাইনারি মান দশ, তিনের বাইনারি মান এগারো, আর বাম দিকের এই ফাঁকা ঘর শূন্য দ্বারা পূর্ণ করে দিব। আমি আরেকবার বলছি, ভালো করে লক্ষ্য করি, আমরা যদি এটা বুঝতে পারি, দুই ইনপুট বিশিষ্ট যত সত্যক সারণী আছে সব পারবো, যদি এইটুকু বুঝতে পারি। কিভাবে লিখলাম? শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। অনেকের মনে হতে পারে শূন্য থেকে তিনের বাইনারি হবে কেন? কারণ এই যে two to the power two সমান যে ফোর হচ্ছে, মানে চারটি সংখ্যা, তো শূন্য থেকে তিন পর্যন্ত চারটি সংখ্যা, সেজন্য শূন্য থেকে তিনের বাইনারি। আচ্ছা, আরেকটা বিষয়, আমার কলেজের শিক্ষার্থীরা এইটা এইভাবে না বুঝে মুখস্থ করে থাকে, সেটাও ভালো, মুখস্থ করলেও হবে, প্রবলেম নাই। কিভাবে মুখস্থ করে? এই যে এক, একের দ্বিগুণ দুই, এইভাবে যে আমরা কোড লিখি, তাহলে এখানে এক আর দুই, তো এখানে এক আর তার দুই গুণ, এখানে হলো এক, তার এখানে দুই, অর্থাৎ প্রথমে যেহেতু দুই, তো দুইটা শূন্য দুইটা এক, আর এখানে একটা শূন্য একটা এক। আমি আবারও বলি, শিক্ষার্থীরা এইভাবে মুখস্থ করে যে দুইটা শূন্য দুইটা এক, শূন্য এক শূন্য এক, এভাবেও হবে। এখন এই ইনপুটের ভিত্তিতে আমরা আউটপুট লিখব কিভাবে? এখানে যোগ, কিন্তু এ আর বি যোগ মানে কি? এই দুটো যোগ। তো শূন্য শূন্য যোগ করে কত হবে? শূন্য। শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে কত? এক আর এক যোগ করে বুলিয়ানে কিন্তু এক, বাইনারিতে দশ, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রায় এক আর এক যোগ করে এক। এখন এক আর এক যোগ করে কেন এক? কারণ বুলিয়ান অ্যালজেব্রায় যোগের যে স্বতঃসিদ্ধ আমরা পড়েছি, নিয়ম পড়েছি, সেখানে বলা আছে সব ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে যোগ করে।
সেজন্য one or one equal to one হবে। তো এটি হচ্ছে আমাদের দুই ইনপুট বিশিষ্ট একটি অর গেট সত্যক সারণী। বুঝতে পেরেছ? আরেকবার বলবো, দেখো শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, এগুলো যোগ করেছি। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর সরি হ্যাঁ এক আর এক যোগ করে এক।
মানে হচ্ছে প্রথমে ওই চারটা সংখ্যা আসছে কোথা থেকে?
চারটা সংখ্যা আসতে কিভাবে দেখো, তখন বলেছি তুমি খেয়াল করো না, পাশাপাশি গল্প করলে হবে না। এখানে নিয়মটা হচ্ছে two to the power n, এই টু হচ্ছে বাইনারি টু আর এন হচ্ছে চলক, এখানে দুইটা চলক না, দুইটা চলক। তাহলে এন এর মান যদি টু হয় তাহলে two to the power two কত?
ফোর।
চার। সেজন্য চারটা সারি হবে।
হুম, সেটাই তো বলছি।
তো চারটে সারি মানে শূন্য থেকে তিনের বাইনারি। যদি যদি তিনটা হয় তাহলে two to the power three মানে কি আট, তখন শূন্য থেকে সাতের বাইনারি, কিছুক্ষণ পর দেখাবো। যেহেতু এখানে চারটা সারি হয়েছে তাই শূন্য থেকে তিনের বাইনারি, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি।
ও বুঝছি,
আর আমরা যদি না বুঝতে পারি থ্রো মুখস্থ করে ফেলবো একদম সহজভাবে, দুইটা শূন্য দুইটা এক, শূন্য এক শূন্য এক, আজীবনের জন্য এটা হবে, দুইটা শূন্য দুইটা এক, শূন্য এক শূন্য এক, এভাবে করলেও হবে।
বুঝছি।
কি বুঝছো এখন?
হ্যাঁ,
তোলা হয়েছে, এই ছক তোলা হয়েছে, আমি বুঝতে পেরেছো? এবার আমরা তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী দেখব। তিন ইনপুট বিশিষ্ট, এই যে মনে করি তিন চলক ব্যবহার করে অ্যান্ড গেট সত্যক সারণী। অ্যান্ড মানে কি গুণ, আমি এখানে আগে থেকে সময় সেভ করার জন্য লিখে রেখেছি। যেমন মনে করি এক্স সমান A and B and C, এই যে A into B into C না, এটাকে আমরা অন্যভাবে পড়তে পারি A and B and C, এভাবেও পড়তে পারি। তো যাই হোক, এখন আসি, এই যে এখানে তিনটা ইনপুট, তো তিন ইনপুট যদি হয় তাহলে এখন কয়টা ঘর হবে, বিন্যাস কয়টা হবে? বিন্যাস হবে এই যে two to the power n মানে কি two to the power three সমান আটটা বিন্যাস হবে। তো আটটা বিন্যাস হলে এই ধরনের ছক হবে, এই যে লম্বা একটি ছক হবে, এই যে input A B C R output x সমান A and B and C. এখানে আরেকটা বিষয় লক্ষ্য করি, এই যে two to the power three, two to the power three, three input, তার মানে কি আটটা ঘর, তার এখানে আটটা বিন্যাস হবে। অর্থাৎ এই যে উপরে দুই লাইন বাদে নিচে আটটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার এই আটটা ঘরের মধ্যে কিভাবে লিখবো দেখো, আটটা মানে কি শূন্য থেকে সাত, শূন্য থেকে কি সাত, লক্ষ্য করি তোমরা পরে লেখো, আগে দেখো এখানে এই আটটা কেন হলো বলতে পারো?
Two to the power three.
এই two to the power three মানে আটটা, আট হয়েছে, তাহলে এই আটটা সারি হয়েছে। এখন আমরা এখানে ইনপুট কিভাবে লিখবো, বিন্যাস কিভাবে লিখবো? শূন্য থেকে সাত পর্যন্ত আটটা প্রতীক, তাহলে শূন্যের বাইনারি শূন্য, এখান থেকে শুরু করব, বামে ফাঁকা থাকলে থাকবে। একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি একশো এগারো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এগুলোকে মুখস্থ করব। হ্যাঁ, কিছু কিছু বিষয় মুখস্থ করলে অঙ্ক দ্রুত হবে, তাহলে আমরা এই বাইনারি মানগুলো বের করতে পারবো ক্যালকুলেটরে, কিন্তু তাতে সময় বেশি লাগবে। সেজন্য শূন্য থেকে সাতের বাইনারি কিন্তু বিভিন্ন কাজে লাগবে আমাদের, তাই একটু মনে রাখার চেষ্টা করব। শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি তিনটা একশো এগারো। যদিও একশো বলে না, ওটাকে এক শূন্য শূন্য বলে, একদম বোঝার সুবিধার্থে বলছি। এবং এই যে বাম দিকের এই ঘরগুলো আমরা শূন্য দ্বারা ভরাট করে দিব। তো এই হচ্ছে বুঝে লেখা। আর ওই আমার কিছু শিক্ষার্থী আছে, বিশেষ করে তারা আবার মুখস্থ করে। কিভাবে মুখস্থ করে বলি, আমি সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই ওরা আবার এত বোঝে না, ওরা মুখস্থ করে। কিভাবে লক্ষ্য করি, এক দুই চার, এক একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, ওই যে কোড আছে না, তার ভিত্তিতে প্রথমে এর নিচে লেখে চারটে শূন্য চারটে এক, বি এর নিচে লেখে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, সি এর নিচে লেখে শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক, একটা শূন্য একটা এক, একের দ্বিগুণ দুইটা শূন্য দুইটা এক, দুইয়ের দ্বিগুণ চারটে শূন্য চারটে এক। এইভাবে মুখস্থ করলেও হয়। তাই শিক্ষার্থীরা খুব সহজেই মুখস্থ করে থাকে। কিভাবে? চারটে শূন্য চারটে এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক। এইবার আমরা এইখানে কিন্তু গুণ করব, ভালো করে লক্ষ্য করি, গুণ করব। এটা কিন্তু অ্যান্ড গেট। তো গুণ করার সময় কি করব, এই সব শূন্য যোগ গুণ করে শূন্য, শূন্য শূন্য এক গুণ করে শূন্য। আচ্ছা, গুণ করার সময় একটা শূন্য হলেই ফলাফল শূন্য হবে। শূন্য এক শূন্য গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে শূন্য, এক শূন্য শূন্য গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, এক এক শূন্য গুণ করে শূন্য, তিনটে এক গুণ করে এক। গুণের ক্ষেত্রে সব ইনপুটে এক হলেই ফলাফল এক হবে, অর্থাৎ সব ইনপুট সত্য হলে অ্যান্ড গেটের ক্ষেত্রে আউটপুট এক হয়, অন্যথায় এক হবে না। কিন্তু একটা শূন্য হলেও শূন্য, দুইটা শূন্য হলেও শূন্য, তিনটে শূন্য হলেও শূন্য। এইভাবে আমরা তিন চলক ব্যবহার করে এই সত্যক সারণী অঙ্কন করতে পারি। এবার আমরা আর একটা not gate ব্যবহার করে আমরা এই সত্যক সারণী অঙ্কন করব। মনে করি এই একটা লজিক ফাংশন, এখানে কি বলা আছে, এক্স সমান A plus B plus C এর উপরে নট, তাই না? কিন্তু এইভাবে পড়তে হয় না, লজিক গেটে পড়তে হয় X equal to A nor B nor C, কারণ এই অরের উপরে যখন নট থাকে তখন সেটি নর হয়, সেজন্য এই লাইনটা আমরা এইভাবে পড়তে পারি A nor B nor C. তো যাই হোক, এখন এখানেও কিন্তু তিন চলক, এখানেও যেহেতু তিন চলক, তো এখানে আমরা ওই অনুরূপ ছক অঙ্কন করব। এই যে A B C R এক এক্স সমান A plus B plus C এর উপরে নট মানে কি A nor B nor C. আর একটা বিষয়, এই যে মাঝখানের যে লাইনটা আমরা অঙ্কন করেছি এইটা এক্সট্রা অঙ্কন করেছি বোঝার জন্য, এটা না করলেও হতো, কিন্তু এই লাইনটা অঙ্কন করলে আমরা বুঝতে সুবিধা হবে, এটা এক্সট্রা মাঝখানেরটা। তো এখন তাহলে কিভাবে লিখব? ওই যে শূন্য থেকে সাতের বাইনারি, শূন্য, শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ। কিছুক্ষণ আগে ছক সম্পর্কে বলেছি, তাই একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। তিনের বাইনারি এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি একশো এগারো। আর বাম দিকের এইগুলি আমরা শূন্য দ্বারা পূর্ণ করে দিব, অথবা অন্যভাবে লিখতে পারি, ওই সে মুখস্থ বিদ্যা, চারটা শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, চার দুই এক। অথবা এদিক থেকে বললে এক দুই এক, একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ চার। ওই যে অক্টাল কোডের মতো, অক্টাল কোড নির্ণয় করি আমরা। আচ্ছা, এখন একটু খেয়াল করো তোমরা, আমার সামনে যারা আছে একটু খেয়াল করো। প্রথমে এই লাইনটা পূরণ করব, তারপরে এই লাইনটা করব। এখন এই লাইনটা কিন্তু অর গেট যোগ করতে বলেছে, তার মানে কি তিনটে শূন্য যোগ করে শূন্য, তিন দুইটা শূন্য এক যোগ করে কত? এক, শূন্য এক শূন্য যোগ করে কত? এক, শূন্য এক এক যোগ করে কত? এক, এক শূন্য শূন্য যোগ করে কত? এক, এক শূন্য এক যোগ করে কত? এক, এক এক শূন্য যোগ করে কত? এক, তিনটা এক যোগ করে কত? এক। অর্থাৎ অর গেটের বৈশিষ্ট্য সব এক হলেও যোগ করে এক হবে, একটা এক হলেও এক হবে, একাধিক এক হলেও এক হবে। এখন এইবার এখানে খেয়াল করো, এই এইটাকে উল্টাই দিব, কারণ এইখানে আছে কিন্তু A or B or C এর উপরে নট, তার মানে কি এই আউটপুট যা আছে তার বিপরীত কাজ করবে এখানে, কারণ not get বিপরীত কাজ করে। অর্থাৎ এখানে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক হবে, এক আছে একের পরিবর্তে শূন্য, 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 এক আছে একের পরিবর্তে শূন্য। অর্থাৎ যেহেতু A plus B plus C এর উপরে এখানে নট হয়েছে, সেজন্য এইটার যে আউটপুট সেটার উপরে যেহেতু নট, তাই উল্টিয়ে যাবে, অর্থাৎ বিপরীত কাজ করবে, not get বিপরীত কাজ করে। এটা পূরক বোঝাচ্ছে, A plus B plus C এর উপরে পূরক, পূরক হলে কি হয়, এটার বিপরীত হবে। শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে। এখন অনেকের মনে হতে পারে যদি তিন থাকে তাহলে কত হবে, তিন তো থাকবে না, বুলিয়ান অ্যালজেব্রায় শূন্য আর এক ছাড়া অন্য কিছু থাকার সুযোগ নাই। সেজন্য শূন্যের উপরে যদি নট হয় তাহলে আউটপুট হয় এক, আর একের উপরে যদি নট হয় আউটপুট হয় শূন্য। এইভাবে আমরা সত্যক সারণী অঙ্কন করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।